অন্ধকার, এখনো পুরো অন্ধকার, বৃষ্টি আইবো আইবো লাগে, এদিকে অন্ধকার, অন্ধকার মেঘ, এদিকে মেঘ। এই যে অবস্থা, সারাদিন কাজে আসলাম, এই যে লাইট জ্বলে এয়ারপোর্টের অন্য। Hey guys, good morning, welcome to my vlog. আলো করে রোদের দিক থেকে, আমি এদিক থেকে দেখেই বুঝেছি না। সকালে উঠছি আজকে, উঠিয়ে কিন্তু আর বাইরে গেছি না, ছাদে এই আমি আটিয়া। আর এখন বাজে 8:30। আজকে মানে বৃষ্টি আইব করে আজকে বললাম যদি যাই আবার বৃষ্টি আইব, আইয়া আবার কাজে বইতে লাগে, আর গেলাম না। এখন এই যে ক্লাইমেট গুলাই যে দেখা যায় পুরো এখনো মানে বৃষ্টি আবার চান্স পুরো আছে, আর অ্যালার্ট তো করে দিয়েছে। পুরা অন্ধকার, এখনো পুরো অন্ধকার, বৃষ্টি আইবো আইবো লাগে, এদিকে অন্ধকার, এখনো বোঝা যায় না। রুটি সবজি আচার খাই, মর্নিং এর ব্রেকফাস্ট স্পেশাল চা খাই। আর এখন চাটা ভালো হয়েছে। ছাদো আইলাম বৃষ্টি পড়ের কইয়া ঘুরি ঘুরি, হঠাৎ এই অন্য ছাদো এই অন্য শেডের নিচেও পিছনে বইলাম, বইতে বইতে দেখি বৃষ্টি থামি গেল, বুঝিয়ে পাই না কী ধরনের বৃষ্টি। আর এদিকে আবহাওয়া দপ্তরে কর যে বলে সেই তুফান আইব, সেই কি সাইক্লোন, কিছু বুঝেই পায় না ঘন্টার মাথায় এটা কী ধরনের বৃষ্টি। এদিকে কুয়াশা, অন্ধকার মেঘ, এদিকে মেঘ, কিচ্ছু বোঝা যায় না কী ধরনের যে বৃষ্টি হয়। কবুতরটা বৃষ্টির মধ্যে জল খাইতেছে, এই যে এখানে এই কলটার মধ্যে জল খাইতে এসে, এই যে কলটা, এটা তালা লাগানি থাকে, অন্য দাঁড়িয়ে গেছে। ও মা, খাইতে বই গেছো?
খাইতে।
কিতা খাইতে রাই গো?
ডাল, তারপরে কাঁকরোল ভাজি, মিষ্টি কুমড় ভাজি,
ডাইল, কাকরুল ভাজি আর লাউ ভাজা আর কি, কাকরুল ভাজা, লাউ ভাজা, কুমড়া আছে, আর এটা কিতা রুই মাছ নানি, আর এটা দই আর টমেটো চাটনি।
টমেটোর চাটনি, টমেটো চাটনি আর রুই মাছ, বিনস আলু দিয়া আর দই।
আচ্ছা আচ্ছা, খাও তাহলে তুমি। বৃষ্টি পড়ে পুরো একদম থলথলে থলথলে জলটা, বৃষ্টি এখন পরে। আমি ছাত্রী নিয়ে আইছি, পুরা বৃষ্টি, পুরা এদিকে পুরাটা বৃষ্টি। এখানে দিকে যাই হাঁটিয়ে হাঁটিয়ে গিয়া দেখি বৃষ্টির থেকে বাজার লাগিয়ে পাইছি। সারাদিন করে কাজে আসলাম, কাজ থেকে বাড়ি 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 এই আইলাম, I I এখন যাই এদিক থেকে হাঁটিয়ে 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 ওই গিয়া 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 গিয়ে সামনে। সারাদিন ঘরে বইতেও ভালো লাগে না, এদিক থেকে যাই সুন্দর লাগে। এদিকে ছোটো ছোটো ফুল ধরছে, এই যে ফুল।
পুকুরটা দেখা যায়, বিল্ডিং আছে পুরো। দেখি কত দূর যাওয়া যায় সামনের থেকে। বৃষ্টি সারাদিন হইলেও বৃষ্টি হইব, কই বৃষ্টি হইতো, বৃষ্টি হইতেছে না। ঘরে বইতে বইতে ভালো লাগে না, নাইট শিফট চলে, আর নাইট শিফটের তো মানে সেই মাথা ভাঙা কাজ, সারাদিন কাজ। ওয়ার্ক ফ্রম হোম মানে গেল মানে খুব প্রেশার কাজের। ওয়ার্ক ফ্রম হোম মানে প্রেশারের কাজ। এই পুকুরটা সুন্দর লাগে দেখতে, বৃষ্টিতে আরো সুন্দর লাগে। কত সুন্দর এটা বৃষ্টিতে। রিক্সা রাখা আছে, যে রিক্সা, এটা পাড়ার গলি। কয়েকটা জায়গা আছে আর কি, জায়গার মধ্যে হইলো দমদমের, এটা হইলো গিয়ে একটা মডার্ন পার্ক করে একটা জায়গা আছে দমদমের, এটা হলো খুব পোশ এলাকা। এখানে স্কোয়ার ফিট বিক্রি হয় এগুলা 4100, 5000, 5600, 6000, এর কোনো ব্যাপার না, 3400 যায়। এখানে ডিপেন্ড করে কতটুকু এটা ইয়ে হয়, এটার উপরে ডিপেন্ড করে। এখন আমি বুঝাই, আর ওই যে আমি পিছের থেকে এলাম, ওদিক থেকে এলাম পিছের থেকে, এখন এইদিকে যে আমি যাইতে লাগবো। এখন আমি বুঝাই, এই পুরো এলাকাটা এটা হলো পোশ এরিয়া, খুব রেসপেক্টেড মানুষরা থাকে এখানে। বেশিরভাগ হইল গিয়া যারা বাইরের থেকে এসে ফ্ল্যাট হয়েছে তারাই থাকে এই সাইডে, পুরো এই জায়গাটা, পুরো জায়গাটার মধ্যে। হ্যাঁ, আর এটার মধ্যে হইল গিয়া আওয়াজ উয়াজ দেখা যায় না, সব বিল্ডিং বাড়িতে হতো, বড় বড় মানুষ থাকে এই এলাকা। এখন আমি ওই যে পিছের থেকে আইতে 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 আমি এখন এই দিক থেকে যাইব, সামনের থেকে যাই। ট্রেনে কিটা দিয়া খাইলা? খালি চা নি?
বনরুটি।
আওয়াজ আন না কিতা?
বনরুটি।
আচ্ছা আচ্ছা, তুমি বিস্কিট দিয়ে চা, এখানে বনরুটি দিয়ে। আচ্ছা আচ্ছা, খাও তাহলে, চা খাইলেই এই দেখি চাটা খাই। বিকালের চা খাবার মজাই আলাদা।
কিটা দিয়া খাইলা?
হ্যাঁ, চা আর লগে খাই আর বিস্কিট, আর পিছন থেকে ওই যে আরেকজনে কথা কইতরা, আমি টানে দেখাই।
তাই আমার মা, ও তাই আমার।
তাই না আমার কে কো ক্যামেরার সামনে আইলে তাই লজ্জাবতী, খালি ক্যামেরা এমনি সরাই কেটে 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 কথা কইতে তাই। সাধু আইসি, ফিনি ফিনি বৃষ্টি পড়ে পুরা ভিজে। আর এই যে অবস্থা, সারাদিন কাজে আসলাম, এই যে লাইট গেলে এয়ারপোর্টের অন্য বোঝা যায় পুরো যে বৃষ্টি আজকে হইব। ও কিন্তু ওই রকম নাই, এর থেকে কালকেই বেশি বৃষ্টি আসলো।
লাইট জ্বলে গেছে। এই যে এটা স্টেশনের লাইটটা দেখা যায়, রেলওয়ে স্টেশন। আমার বাড়ির থেকে railway station just half kilometre. Airport ওই যে এয়ারপোর্ট ওই গিয়ে ধরুন আমি যদি হাঁটা পথে যাই 10 মিনিট, আর গাড়ি টাড়ি দিয়ে গেলে 5 থেকে 6 মিনিটে পৌঁছে যায়, যদি জাম না থাকে। এই ব্লগটা এনেও শেষ করিয়া কীরকম লাগছে জানাইবা, ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করতে ভুলবা না। আর প্লিজ আমি সবসময় আপনার কাছে একটাই রিকোয়েস্ট করি, আপনারা সাবস্ক্রাইব করবা। আজকের লাগি এনেও শেষ করে আগামীকাল আপনার লগে আবার দেখা হইব। বাই।